আজকে দিনটা শুরু হচ্ছে ক্ষেতের মধ্যে এসে ব্রাশ করতে করতে। আগের দিন তোমরা সবাই দেখলাম বরযাত্রী দিয়ে বাড়িতে আসতে আসতে রাত দুটো বেজে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা। এই একটা কারণের জন্য ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে, তাও মাঠের মধ্যে এখনো কুয়াশা কমেনি দেখো। যাই হোক, কিছুটা ক্ষেতের ভিউ তোমাদের দেখিয়ে তারপর চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ঘরে যাই। তো ফাইনালি ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে একটু ভাগনাদের সাথে বসেছিলাম, বসে একটু হাসি আর কি মজা করছিলাম। আর তারপরেই পেয়ে গেল খিদা। আর খিদা পেতে না পেতে এই দিদিদের সাথে রওনা দিলাম দোকানের দিকে। দোকান দিয়ে এখন কিছু মুখরোচক খাবার কিনে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর একটু কিছুক্ষণের জন্য পেটটা আপাতত ভরলো, আর একবারে ভাতই খাবো। কিন্তু এখানে একটা গরম খবর আছে, যেটা তোমাদের বলি আমি। তো দাদা আজকে বাড়িতে আসবে বউ নিয়ে, তো তার জন্য আজকে গেট ধরা হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হয় ভিডিওটা। জিও জিও। তো এখন আমি আপাতত ছাদের মধ্যে বসে রয়েছি। আর আমার কানে খবর আসলো দাদা নাকি দাদার বউকে নিয়ে ওই বাড়িতে রওনা দিয়ে দিয়েছে। মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগবে বাইকে আসতে এই বাড়িতে। তো ততক্ষণ দেখি নিচে গিয়ে মানুষজন কী কাজ করছে। তো এখন আমি ছাদ দিয়ে নিচে চলে আসলাম। আর এখন যাচ্ছি যেখানে রান্নাবান্না হচ্ছে। তো দেখো সবাই মিলে হাতে হাতে কাজ করে সবাই মিলে একসাথে রান্নাবান্না করছে। আর তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দাদা ফাইনালি বউ নিয়ে চলে এসেছে বাড়িতে। সবাই একটু ভেবে দেখো তো কত সুন্দর একটা আনন্দের মুহূর্ত। দাদার বৌদিকে সবাই নাচতে নাচতে হাসি মজা করতে করতে নিয়ে আসছে ঘরে ঢুকানোর জন্য। তার জন্য আর এই নাচের ভিডিওগুলো কেটে আর মজাটা নষ্ট করলাম না। নাচ গান কমপ্লিট করার পরে দাদা এবার বৌদিকে নিয়ে ঢুকবে ঘরে। কিন্তু আমরা ধরেছি গেট, কারণ আমাদের দাবি হচ্ছে পাঁচ হাজার টাকা সবাইকে দেবে, তারপর গিয়ে আমরা গেট ছাড়বো। চলো দেখা যাক দাদা দিয়ে নিতে পারি কিনা আমরা। বইরাতে পাঁচশো, বইরাতে পাঁচশো বাজে দিয়েছে, তুই ডেকে নিয়েছি।
আগে ফোন পে, পেটিএম যেটা খুশি।
সবাই আগে যা, আগে যা বাবাই, আগে যা, তুই দিয়ে ধরে রাখবি যা।
এটিএম কার্ড কাটার মেশিনও নিয়ে এসেছি। না
দাদা চেষ্টা বেতা, ঢুকতে পারবা না তুমি, ঢুকতে পারবা না। তোমার মনে হয় আমরা ঢুকতে দেবো তোমারে? তুমি ডাকো, যাই ডাকো তাই ডাকো, তুমি যাই ডাকো তাই ডাকো, ঢুকতে পারবা না। না এখনই, এখনই। তোমার যদি মনে হয় তুমি ঢুকতে পারো, তোমার ভুল ভাবনা।
এ ভাই, এ ভাই, পিছনে একজন দেখে গেটটা খোলা আছে নাকি? পিছনে, পিছনে গেট, পিছনে গেট, পাপু যা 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 যা।
আরে পিছনে যেতে দাও।
আরে না, ইসে হয়ে গেছে, খুলে দিয়ে চলে আসবে হট করে।
কি পিছনে যেতে দিয়েছো?
থাক থাক, তোর হাতে নিয়ে থাক। এ ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না। ও দা বেকার লেগে যাবে বৌদির, বেকার লেগে যাবে, বেকার লেগে যাবে বৌদির। আরে একবারই তো বিয়ে করবা পুরো লাইফে, আমি তো করবো। আরে একবারই তো করবা লাইফে বিয়ে। এখনই, এখনই, এখনই। বৌদি অনেক পেয়েছে ওই বাড়িতে। এখনই, এখনই।
এ মামা দাঁড়া চুপ করে।
বাবা হাত বাড়াইছি।
এই দাঁড়া, এখানে সিনিয়র আছে, সিনিয়রের ভিডিওটা কর।
আমাদের সাপোর্টার হয়ে যাবে দেখবো।
না কত সেটাকে শুনবো তারপর
একশো নোট বের করলে মনটা ভেঙে যাবে একশো।
ক টাকা? এ পাঁচশো এক টাকা হবে না,
বৌদি মনটা ভেঙে দিলা তুমি।
হবে না, দিদি নিবি না, দিদি নিবি না।
এ মনটা ভেঙে দিলা বৌদি তুমি।
আবার দেবে না,
এখনই, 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 এখনই,
আমি জানি না।
এখনই, এখনই, যা দেখবা এখনই, অন the spot.
কিন্তু এই টাকায় কিন্তু মানবো না। তারপরে বউ ভাতের দিন আমিও কি করে দেখবো, তোমরা কি হলো ঘুমাও।
তবে এখানে আমরা পাঁচশো এক টাকায় মানতাম না, দিদিদের জন্যই মানতে হলো, কারণ ওরা পাঁচশো এক টাকায় রাজি হয়ে গেছে। তারপরে এখানে কিছু রীতি রিবাজ পালন করে দাদা আর বৌদিকে ঘরের মধ্যে প্রবেশ করাচ্ছে।
তুমি তো ভিডিওই চালাওনি।
সর সর রাজা একটুখানি
ভাঙো বৌদি, জল নেই।
এই একটু সর।
এইখানে পাড়াবে কেউ, পাড়াস না এটা।
এ মামা একটু সর।
বাবা পায়ে বিশাল।
সব দেখি সব আমরা কাপড়টা উঠাও। পায়ের ধার থেকে পা পা কাপড়টা তুলে
এবারে ঘরে একদম পা পা তারপরে এদিকে চলে আসবে।
ওই যে ইয়ে কাপড়টা তুলে দাও, কাপড় তুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওকে আগে এখানে এখানে ওইখানে
দাঁড়া।
এটা কেউ পারিও না।
যা হয়েছে অনেক মজাই হয়েছে। যাই হোক, এত চিলামিলি করে এখন আপাতত খিদা পেয়ে গেছে, তো এখন কিছু খেয়ে আপাতত ফোনটা চার্জে বসিয়ে চান ফান করে একবারে ভিডিওটা পরে কন্টিনিউ করছি। বাপ রে বাপ, এখানকার চাপকলের জল এত ঠান্ডা, জানলে পরে চানই করতাম না। যাই হোক, মজা করছি। আর এত ঠান্ডা ধরেছে এখন, যার জন্য ছাদের মধ্যে বিছনা পেতে শুয়ে রয়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। একে তো ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে খেয়েছি, তারপরে ছাদের মধ্যে রোদ্রের মধ্যে এসে শুয়েছি না, ফিলিংসটাই আলাদা। যাই হোক, যার জন্য ঘুম চলে এসেছে চোখে হালকা হালকা। তো এখন একটু ঘুমাবো, আর সন্ধ্যাবেলা উঠে ভিডিওটা একবারে কন্টিনিউ করছি। তো এখন বাজে ঘড়িতে প্রায় সাতটা, জাস্ট একটু আগে উঠলাম। আর এখন চুল ফুল দেখতে পাচ্ছ আমার কেমন হয়ে রয়েছে। এখানে এখন চা পাটি চলছে, এই যে চা, এই যে আমার চা, আর এখানে সব ভাইরা চা খাচ্ছে, গেম ফেম খেলছে। এখানে সবাই মিলে আমাকেই পেয়েছে চাটার জন্য, যার জন্য সবাই আমাকেই চাটছে। আর যাই হোক, এখানে কিছু দিদিরা রয়েছে, আর এখানে বন্ধু রয়েছে, কিছু বোনরা রয়েছে, সবাই মিলে একসাথে ভিডিও বানাচ্ছি। আর এখানে একটু আড্ডা ইয়ার্কি গল্প সবাই মিলে একসাথে করছি।
এই এই তুমি কি এত লোভা কেন?
লোভা কোথায় আমি?
তুমি খাবারে কালকে লোভ দিয়েছিলে, তাই আজকে আমার বারবার
এ ভাই,
চুপ করো তো, বারবার আমিও যাচ্ছি, তুমিও লোভ দিয়েছো।
লোভ হচ্ছে।
আমিও যাচ্ছি, আমিও এ আজকে ভাঙাতে গেছিলাম।
এ ভাই, না ওরা কাঁদবে
আবার এদের তিনবার হয়ে গেছে, ঠিক আছে?
হচ্ছে
তোমার জন্য হয়েছে, তুমি তাকিয়েছিলে না খাওয়ার দিকে?
শোধ বোধ ঘোরার বোধ আমারও হয়েছে, তোমারও হয়েছে।
থোড়া
আচ্ছা ঠিক আছে।
এ হরি, আরে খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
এ ভাই, এবার হোলিতে আমাদের বাড়ি আসিস।
তাহলে তো পাগল হয়ে যাবে আমাদের কাণ্ড দেখলে।
আমাদের বাড়ি আসিস, রাজভাইকে নিয়ে আসিস।
লজ্জা পেয়ে চলে গেল।
এই রে, তাহলে হোলি খেলবো না, হাসে হাসে পেট ব্যথা করে দেবো কিন্তু হোলিতে।
এমনি আমাদের মধ্যে হাসাহাসি হয় সিদ্দিকে।
তাহলে আমি গেলে তুমি ভাবো।
না ইয়ার কি না আসিস না।
এইবারে কি হয়েছে বৌদি?
এই
করবো সব বালতি নিয়ে জল আনতে যাচ্ছি গাইস, দেখো, তাই তো?
চলো চলো।
ব্যাপারটা এমন হয়েছে, এখানে ঠান্ডার মধ্যে সবথেকে বড় কাজটা আমরাই পেলাম, মানে বালতি বালতি করে জল আনার। আর মা কালী বলছে, এত বড় কাজটা পেয়ে আমি দুঃখে নাচতে লাগলাম। কিন্তু বাইরে এসে দেখলাম এখানে কালকের বৌভাতের কাজ চালুও হয়ে গেছে। কিন্তু ফাইনাল রেজাল্ট তোমরা কালকে দেখতে পারবা যে কেমন হয়েছে সাজানোটা। কিন্তু ঠান্ডার মধ্যে দাদা এই কাজটা আমাদের সাথে ঠিক করলো না, বালতি বালতি এরকম আমাদের দিয়ে জল টানালো, একটু কষ্ট হলো না দাদা আমাদের দেখে।
ঝুম ঠান্ডা।
এরকমই কিছু হাসি ইয়ার্কি আড্ডা কাজ করতে করতে রাত্রি বেজে গেল দশটা, আর সবাই বসে পড়লো খেতে। আর এদিকে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার ব্যাপারে আমি একটু আগেই থাকি। অতিথি কি করে আপ্যায়ন করতে হয় এদের দুজনের খুব ভালো মতোই জানা আছে, কারণ এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা, আর এখন আমাদের জন্য বিছনা করে দিচ্ছে। আর এরা দুজন এত ভালো এত ভালো, এদের আর নতুন করে কিছু বলার কিছু নেই। আর এর নাম হচ্ছে পায়েল, যে বিছনা করছে, আর ওই পাশে যে চাঁদনি দাঁড়িয়ে আছে ওর নাম হচ্ছে সোনালি। আজকালের দিনে এখন আর এরকম মেয়ে দেখা যায় না যে নিজের স্বার্থ ছাড়াও কেউ কাজ করে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।